দেখে যা বাবা, দেখে যা, এ তোর পিতার কি হয়েছে তুই দেখে যা। মা কি বলছো, ইনি আমার পিতা? হ্যাঁ, ইনি হলেন জমিদার লালা, তোর পিতা। পিতা ফিরে চলো তুমি। কেন ভিখারি সেজেছ? কেন এমন কষ্টে জীবন যাপন করছো? কি দুঃখ তোমার, কি নেই তোমার? ফিরে চলো পিতা, তোমার জমিদারি তোমার অপেক্ষা করছে। পুত্র জড়িয়ে ধরে কাঁদছে পিতাকে, স্ত্রী জড়িয়ে ধরলো চরণ। মা বলতে পারো, যার অভিমানের কাছে পিতার প্রাণ চলে গেল, ঘুরে এলো না, যে ছেলে ওই জমিদারিতে, সে ছেলে কি আর ফিরবে গো বৃন্দাবনে? নারায়ণকে জড়িয়ে ধরে বলছে, বাবা তোকে একটা কথা বলি, আমি সারা জীবন মনে রাখবি। কোনদিন যদি কোনো ব্যক্তি তোর দ্বারস্থ হয়ে হাত পাতে, দ্বিধা করবি না। ভগবান যেমন তোকে দিতে কোনো কমতি রাখেনি, জমিদার করে দিয়েছে, তুইও যেন মানুষকে হাত বাড়িয়ে দিতে কোনোদিন দ্বিধা করিস না। হাত ভরে দান করবি। কিন্তু পিতা তুমি না, আমি আর ফিরবো না। বেশ, তুমি যখন ফিরবে না পিতা, পুত্র হয়ে আমার তো কিছু কর্তব্য থাকে। মাতৃঋণ পিতৃঋণ কোনোদিন শোধ করা যায় না, কোনোদিন শোধ হবে না। তবে পিতা মাতা যেমন আমাদেরকে অনেক কিছু দিয়ে বড় করে মানুষ করে তোলে, ঋণী হয়ে যাই আমরা। যখন পিতা মাতা বৃদ্ধ হয় তখন তাদের সেবা করে যৎকিঞ্চিত হলেও পিতৃঋণ শোধ করতে হয়। তুমি তোমার কারণে আমি জমিদারি পেয়েছি, কিন্তু আমি তো তোমার সেবা করতে পারলাম না, কিন্তু এখানে চলে এসেছো, আমাকে তো ফিরে যেতে হবে। তা আমাকে তো তোমার জন্য কিছু করতে হবে। তুমি একটা অনুমতি দাও পিতা, তোমার জন্য এবং তোমার গিরিধারীর জন্য এই বৃন্দাবনে আমি একটা মন্দির করে দিতে চাই। উত্তম, তাই করো বাবা। লালাবাবুর পুত্রের সহযোগিতায় লালাবাবু ভিক্ষা করে করে সহযোগিতা করতে লাগলেন। তৈরি হলো বৃন্দাবনে রাধা গোবিন্দের মন্দির, স্থাপনা হলো রাধা গোবিন্দ। যদি এখনো কারো দেখার ইচ্ছে হয় চলে যাবেন বৃন্দাবনে, লালাবাবুর মন্দির বললেই আপনাকে দেখিয়ে দেবে। সেই লালাবাবুর মন্দির, তার নামই হয়েছে লালাবাবুর মন্দির চেনার জন্য। এবং সেই তৎকালীন সময় স্থাপনা করা লালাবাবুর নিজের হাতে সেবা দেওয়া সেই রাধা মাধবের বিগ্রহ এখনো মন্দিরে বিরাজমান। যাই হোক, এখন মন্দির হয়েছে, রাধা গোবিন্দ স্থাপিত হয়েছে, কিন্তু লালাবাবু নিজে হাতে আর সেবা দিতে পারেন না। কেন পারেন না?
আরে ভিক্ষা তো দীক্ষা তো হয়নি, দীক্ষা না হলে তো গোবিন্দের সেবা দেওয়া যাবে না। তাই নিজের মন্দির হয়েও তিনি কিছু করতে পারলেন না। সেই ভিখারির জীবন। মন্দির হলো, রাধা গোবিন্দকে দর্শন করে, ভিক্ষা করে এনে সেবা চালায়, কিন্তু তাকে ভিখারি থাকতে হলো, নিজে হাতে সেবা দেওয়া হলো না। একদিন দরজায় দরজায় ভিক্ষা করছে লালা বাবু, আর ভিক্ষা করতে করতে শরীরটা হঠাৎ ভালো ঠেকলো না, বয়স হচ্ছে তো। তিনি মনে মনে চিন্তা করলেন ক্লান্তি লাগছে, আর বেশি দূর ঘুরতে পারবো না। আর যেইখানটায় এসে বাবা শরীরটা খারাপ করেছে সেটা হলো বৃন্দাবনের গিরি গোবর্ধন মন্দির। ওই জায়গাটাতে এসে দাঁড়িয়ে পড়েছে, আজকে আর ভালো লাগছে না, তো এইখানে দাঁড়িয়ে পড়েছি আর এগোতে পারছি না, ক্লান্ত লাগছে। আরে এই তো গিরিধারী গিরি গোবর্ধনধারী মন্দির, তাই এইখানে যখন দাঁড়িয়েছি এইখানেই প্রসাদ পেয়ে একটু বিশ্রাম নিয়ে নি, তারপরে ফিরে যাব মন্দিরে, নিজের মন্দিরে। এই চিন্তা করে ভিক্ষায় যা পেয়েছিল পাহাড়ের ওপরে উঠে গিরি গোবর্ধন মন্দিরের যিনি পূজারী ছিলেন ঠাকুর মশাই, ভিক্ষায় যা পেয়েছিলেন দিয়ে বললেন আপনি সেবা দিন, আর সেবা দিয়ে একটু প্রসাদ আমাকে দেবেন। ঠাকুর বললেন বাবা আমার একটু আজকে সেবা দিতে দেরি হবে, তুমি তাহলে অপেক্ষা করো। ঠাকুর আমি এইখানে অপেক্ষা করব না বাবাজি, আমি ওই নিচে যে গুহাটা আছে, পাহাড়ের নিচে একটা ছোট্ট গুহা, ওইখানে বসে আছি। বাবাজি আপনার ভগবানকে সেবা দেওয়া হয়ে গেলে আমায় মনে করে ডেকে প্রসাদটা দেবেন, আমার নাম লালা। হ্যাঁ লালা বলে ডাকলেই চলে আসবো। আচ্ছা আপনি বলুন, সবার আর্থিক সংকট সেই সময় দাঁড়িয়ে বৃন্দাবনে একটা মন্দির হয়ে গেল, লোক খবর পাবে না? এই কে করছে রে, কারা এর উদ্যোক্তা, আমরা জিজ্ঞেস করবো না। এইবার লালা বাবু যে জমিদার, সেই সংবাদটা প্রচার হয়ে গেছে বৃন্দাবন, তার ছেলে মন্দির করে দিল। তা আমার নাম লালা, তুমি সেই লালা, তুমি সেই লালা। ঠিক আছে বাবা তুমি বসো, আমি কিন্তু তোমাকে ডেকে প্রসাদটা ঠিক দিয়ে দেব। আসছি বাবাজি। নিচের গুহায় এসে বসে বসে লালা বাবু আপন মনে নাম জপ করছেন। ভজনে তাই গোবর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম,
হরি বল,
জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে
হরি বল।
জপ হরে কৃষ্ণ হরে রাম
ভজনি তাই গৌর রাধে শ্যাম।
হরি বল।
জপ হরে কৃষ্ণ হরে রাম,
ভজনি তাই গো রাধে শ্যাম,
জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি
তাই গৌর হরি হরি বল হরি বল।
জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
এইদিকে বাবাজির সেবা দেওয়া হয়ে গেছে। সেবা দেওয়া হয়ে গেলে লালা বলে ডাকতে বলেছে। আর যেই না বাবা লালা বলে ডাকতে যাবে, একটা বজ্রপাত হয়েছে, সঙ্গে সঙ্গে শুরু হলো প্রবল বেগে ঝড়, অজর ধারায় নামলো বৃষ্টি। এত ঝড়ের শব্দ, এত বৃষ্টির শব্দ, চিৎকার করে বাবাজি ডাক দিলেন, লালা
লালা ওরে লালা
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 লালা। এত ঝড় বৃষ্টির শব্দ, শত চিৎকার বাবাজি, লালা বাবুর স্মৃতি বলে এলো না। বাবাজি মনে মনে চিন্তা করলেন, অসময়ে ঝড় বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই থেমে যাবে। এখন বয়স্ক মানুষ, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, এখন জ্বর জ্বালা হতে পারে, আবার পাহাড় তো হঠাৎ করে বৃষ্টি হলে পিচ্ছল হয়ে যাবে না, যদি পা পিছলে পড়ে যায়। একটু অপেক্ষা করে বৃষ্টিটা থেমে গেলে লালাকে প্রসাদটা দিয়ে চলে আসে। এদিকে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে লালাবাবু মনে মনে চিন্তা করছেন, অনেক তো বেলা হলো, এখনো তো বাবাজি ডাকলো না, তার মানে মনে হয় বাবাজি ভুলে গেছে। নয়নে এলো জল লালা বাবুর, হে গিরিধারী, তোমার দর্শন পাওয়া তো দূরের কথা, তোমার একটু প্রসাদ পাওয়ার যার ভাগ্য নেই, সে আর কি তোমার দর্শন পাবে। যখন এই বসে বসে লালাবাবু কাঁদছে, মন্দিরের গিরিধারী আমার ঝড় বৃষ্টি উপেক্ষা করে ওই প্রসাদের থালাটা হাতে নিয়ে গুহার বাইরে দাঁড়িয়েছে। লালা প্রসাদটা ধরে না। অনেকের মনে প্রশ্ন, ভগবান কি করে? প্রশ্ন ভগবান কি করে নয়, প্রশ্ন করো ভগবান কি না করে।
সব করতে পারে যদি তোমার ডাকটা ডাকার মতো হয়। গুহার সামনে গেল না মা, লালাবাবু তো ভেতরে বসে আছে, সামনে দাঁড়াচ্ছে না, গুহার পাশ থেকে হাতটা বাড়িয়ে দিয়েছে। তাহলে লালাবাবুর প্রসাদ দেওয়া হলো, কিন্তু দর্শন হলো না। লালাবাবু চিন্তা করলেন, তাহলে বাবাজি বৃষ্টিতে ভিজে ভিজে প্রসাদ দিতে এসেছে, উনি ভিজে গেছেন, আমি আর বাইরে বেরিয়ে ভিজে কাজ নেই। ওই হাত থেকে প্রসাদটা নিয়ে নিল, মা দিয়ে সেবা করে নিল। এই হচ্ছে আমাদের অবস্থা। লালাবাবুকে যে হাতে প্রসাদটা দিল, প্রসাদটা নিল, হাতটা ধরতে পারল। আমরা হয়েছে সেই রকম, টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, সব দাও, যেই হাতে গোবিন্দ এগিয়ে দিল টাকা, যে হাতে গোবিন্দ সন্তান এগিয়ে দিল, যেই হাতে গোবিন্দ সুখ এগিয়ে দিল, আমরা সেই সুখ নিলাম, সন্তান নিলাম, ধন প্রতিপত্তি নিলাম, সেই হাতটাকে আর ধরতে পারলাম না। নিতাই গৌর হরি। তাহলে মা দেখো, এইটুকু ভুলের জন্য লালাবাবুর কি সাজা হয়। গোবিন্দ তো চলে গেল, লালাবাবু সেবা করে ওই বৃষ্টি জলে পাত্রটাকে ভালো করে ধুয়ে ফেলেছে। ধুয়ে নিজের কাছে রেখে দিয়ে মনে মনে চিন্তা করছে, বৃষ্টি থামলে ফেরত দিতে যাবে। বাবাজি দাঁড়িয়ে আছে, বৃষ্টি থামলে প্রসাদ দিতে যাবে। দুই জনকার দুই ভাগ। যেই না বৃষ্টি থামা, লালাবাবু বেরিয়ে পড়েছে, পাত্রটা আগে দিয়ে আসে। আর ওইদিকে বাবাজি চিন্তা করছে, শুনেছি জমিদার লালা এত দিতে দেরি হয়েছে, আবার যদি ডাকি যদি রেগে যায়, কাজ নেই, বাবা নিজে এগিয়ে দিয়ে চলে আসে। এই বলে বাবাজি তো বৃদ্ধ হয়ে গেছে, আর এখনকার মতো সিঁড়ি তো নয়, ওই পাহাড় দিয়ে নামতে হবে তো মা। তো ধীরে ধীরে তিনি নামছেন। লালা বাবু দূর থেকে দেখতে পেয়েছে বাবাজি আসছে, মনে মনে চিন্তা করছে ভিখারিদেরকে কেউ বিশ্বাস করে না, পাত্রটা দামি তো, দিয়ে গেছে আবার ফেরত আনতে আসছে। আর এদিকে বাবাজি চিন্তা করছে, দেখেছো ছেলেটার খিদে পেয়েছে বলে বৃষ্টি থামতেই আমার কাছে প্রসাদ আনতে আসছে। ধীরে ধীরে দুজন দুজনার দিকে এগিয়ে গিয়েছে। একজন প্রসাদের পাত্র এগিয়ে দিয়ে বলছে লালা ধরো, আর একজন শূন্য পাত্র এগিয়ে দিয়ে বলে বাবাজি ধরে। কি হলো? ও বাবাজি, আমার প্রসাদ এনেছো কেন? বলে এই যে লালা, তুমি এই পাত্র পেলে কোথায়? বলে কেন বাবাজি, একটু আগে বৃষ্টিতে ভিজে ভিজে আপনি আমায় এই পাত্রে করে প্রসাদ দিয়ে গেলেন, নাহলে আমি পাবো কোথায়? আমি আমি তো এই পাহাড় থেকে নেমে তোমার জন্য প্রসাদ নিয়ে আসছি, আমি তো এর আগে আসিনি। তবে লালা, তুমি যে পাত্রটা ধরে রেখেছো, তুমি জানো আজ পর্যন্ত কোনোদিন আমার গিরি গোবর্ধনধারীর মন্দির থেকে এই পাত্র বাইরে আসে না।
গিরি গোবর্ধন মন্দিরে দুটো পাত্রের সেবা হয়, একটা গোবিন্দের জন্য, একটা ভক্তদের জন্য। তা গোবিন্দ যে পাত্রে সেবা করে, যে সেবা দেওয়া হয়, সেই পাত্র তুমি পেলে কোথায়? কেন? আপনি তো আমায় দিয়ে গেলেন। আরে আমি বলছি তো আমি আসিনি, আপনি তো এসে প্রসাদ আমায় দিয়ে গেছেন, কিছুতেই আর হিসেব মিলছে না। আর পাত্রটাকে দর্শন করে বাবাজি বুঝে গেল, লালা তুমি না জেনে না বুঝে তুমি পেয়ে গেলে যারে, শত জনমে ডেকে আমি পেলাম না।
আমার প্রভু, আমার প্রভু, প্রভু গো।
ও বাবাজি, কি বলছো কি তুমি? ঠিকই বলছি লালা, আমি আসিনি লালা, আমি আসিনি। তোমায় সেবা দেওয়ার জন্য আমার মন্দিরের গিরিধারী বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে। বাবাজি সত্যি এসেছিল? যাকে পাওয়ার জন্য জমিদার থেকে আমি ভিখারি হয়েছি সে আজকে এসেছিল। যাকে পাওয়ার জন্য আমি কাঙাল হয়েছি সে আজকে এসেছিল। এসে যদি ছিল চলে গেল, দেখা কেন দিল না বলতে পারো? আর গিরিধারীর চরণে প্রণাম করি কাঁদতে কাঁদতে। প্রশ্নের উত্তর যদি মনের মধ্যে যদি প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা একমাত্র ব্যক্ত করা যায় গুরুদেবের কাছে। তাই এই গিরিধারীর চরণে প্রণাম করে নয়নে জলে বুক ভাসিয়ে ছুটতে ছুটতে আসছে, কোথায় গুরুজি বসে আছে? গুরুদেব, গুরুদেব। ছুটতে ছুটতে এসে কৃষ্ণদাস বাবাজির চরণে আছড়ে খেয়ে বলল, গুরুদেব জানেন কি হয়েছে আজকে? জানেন কি হলো লালা? দর্শন হলো না। ও গুরুদেব, আমার এমন হয়েছে তুমি জানলে কি করে? আমি সব জানি। সব যদি জেনে থাকো বলে দাও, তাহলে কেন দর্শন হলো না? ভুলে যেও না লালা, তোমার এখনো দীক্ষা কেন হলো না? তোমার গিরিধারী আমার জন্য প্রসাদ বই আনলো, তুমি দীক্ষা দিতে পারলে না? না পারলাম না। কেন? বললি লালা, তোমাকে আমি বলেছিলাম দরজায় দরজায় ভিক্ষা করি গিরিধারীর সেবা দিতে, তুমি ভিক্ষা করেছো? হ্যাঁ করেছি গুরুদেব। প্রতিটা দরজায় দরজায় ভিক্ষা করেছো? প্রতিটা দরজায় দরজায় ভিক্ষা করেছি গুরুদেব। না, তুমি পরীক্ষা ঠিক মতো দাওনি, তুমি সব দরজায় যাওনি। গিয়েছি গুরুদেব, মিথ্যে বলো না, একটা দরজা আজও বাকি আছে। হ্যাঁ গো, কোন দরজা? জগৎ শেঠের দরজা। না, না গুরুদেব, জগৎ শেঠের দরজায় আমি যেতে পারবো না। কেন? যাকে আমি অন্তর দিয়ে ভালোবাসলাম সেই অন্তরঙ্গ বন্ধু, প্রাণাধিক প্রিয় বন্ধু আমার নামে হাইকোর্টে মামলা করে দিল, আর তুমি বলছো আমি আমি তার দরজায় যাব ভিক্ষা করতে? না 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 না, এই লালার একটা সম্মান আছে, তার দরজায় আমি ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতে পারবো না। বাবা বাবা, জগৎ শেঠ তোমার নামে হাইকোর্টে মামলা করেছে? হ্যাঁ করেছে, অন্যায় করেছে, কিন্তু মামলাটা কার নামে হলো? আমার নামে। হ্যাঁ, কি নামে হলো? আরে বলছি তো আমার নামে মামলা হয়েছে, এই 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 লালার নামে মামলা করেছে, এই লালার নামে, যে লালা তাকে প্রাণাধিক প্রিয় ভালোবাসতো সেই লালার নামে মামলা করেছে। হ্যাঁ আমি ওটাই জিজ্ঞেস করছি, কোন লালা? মুর্শিদাবাদের জমিদার লালা নাকি বৃন্দাবনের ভিখারি লালা? নেতাই গৌর হরি বল। অভিমান ভাঙলো লালা। গুরুদেব, হ্যাঁ লালা ঠিক বুঝেছ, তুমি জমিদারি ছেড়েছ, তোমার মন আজও জমিদারি ছাড়তে পারেনি। তুমি ভিখারি সেজেছ, ভিখারি তুমি হতে পারোনি লালা। তোমার মনের মধ্যে এখনো সেই জমিদারির অহংকার, তোমার মনের মধ্যে এখনো সেই বিষয় আশয়ের প্রতি আসক্তি মেটেনি লালা। শত্রুতা জমিদার লালার সঙ্গে ছিল, তুমি ভিখারি। ধুলায় গড়িয়ে গেল লালা। সব দরজায় ভিক্ষায় গেলাম, একটা দরজায় গেলাম না বলে আমার দীক্ষা হলো না, দীক্ষা হলো না বলে গোবিন্দ কাছে এসেও চলে গেল, দেখা দিল না। এ প্রাণ আমি আর রাখবো না গুরুদেব। না লালা যাও, এখনো সময় আছে। যেদিন যে মুহূর্তে তুমি জগৎ শেঠের দুয়ার হতে এক মুষ্টি ভিক্ষা আনতে পারবে, আমি সেই দিনই তোমাকে দীক্ষা দিয়ে দেব। নেতাই গৌর। ভিক্ষার ঝুলি আবার তুলে নিলেন বুকে, মনের আনন্দে। আজ প্রকৃত ভিখারি, এতদিন ছিল ভেগধারী ভিখারি, মনের মধ্যে অহংকার নিয়ে ঘুরে বেড়িয়েছে জমিদারি নিয়ে। প্রকৃত ভিখারিয়া, যার চোখে জল, যার মুখে কৃষ্ণ নাম, সারা অঙ্গে আঘাতের চিহ্ন, পাগলের মতো ছুটে যাচ্ছে হরি নাম গাইতে গাইতে। বন্ধু
বন্ধু ও গো বন্ধু, একেবারে দেখা দাও ও গো বন্ধু।
আজ জমিদার জগৎ শেঠের দরজায় এসে আঁচল পেতে কৃষ্ণ নাম নিয়ে বলছে, ভিক্ষা দাও, আমার গোবিন্দ সেবার লাগে আমায় ভিক্ষা দাও। ভিক্ষাই কি দিল জানো? জমিদার জগৎ শেঠ প্রহরীকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, যাও দরজায় একজন ভিখারি এসেছে আমি শুনলাম, একটি স্বর্ণ মুদ্রা গিয়ে তাকে দিয়ে এসো। প্রহরী ছুটে গিয়ে বলছে, জমিদার বাবু, ও জমিদার, তুমি যাকে স্বর্ণ মুদ্রা দিতে পাঠালে সে বলছে সে ধনের ভিখারি নয়, তোমার হাত থেকে এক মুষ্টি ভিক্ষা চাই সে। ভিখারি সম্পদ না নিয়ে এক মুষ্টি ভিক্ষা চাইছে, এ আবার কেমন ভিখারি রে বাবু? অনেক ভিখারি দেখেছি, এমন ভিখারি দেখিনি, যারে গায়ে নামাবলি মুখে কৃষ্ণ নাম, আর অঙ্গে আছে হরি নামের ক্ষত বিক্ষতের দাগ, চোখে জল। চল তো একবার গিয়ে দেখে আসি। জগৎ শেঠ দেখে চমকে উঠলো, এ কি? কিন্তু সেই জমিদার লালা যার নামে করেছিলাম আমি মামলা, সে আজ ভিখারি কেন? জগৎ শেঠকে দেখে হাত বাড়িয়ে দিয়ে বলছে, লালা, আমার পরিবার আমাকে চিনতে পারেনি বন্ধু, আমার পরিবারও আমায় চিনতে পারেনি, কিন্তু তুমি একবার দেখেই আমায় চিনতে পেরে গেলে। তুমি আমায় এত ভালোবাসো। মাগো, যে তোমার শত্রু তাকে যদি তুমি বলো তুমি আমায় এত ভালোবাসো, সে কি দূরে থাকতে পারে? তুমি ভিখারি কেন হয়েছো বন্ধু? তুমি কি জানো না ওই যে ভবঘাটের মাঝি আমাকে যে ঘরে থাকতে দিল না, বারবার ডেকে ডেকে বললো ওরে লালা আমার কাছে চলে আয়। তাই তো ছুটে এসলাম আমি বৃন্দাবনে। ছুটে গিয়ে জগৎ শেঠ লালা বাবুকে জড়িয়ে ধরে বলছে, বন্ধু, তোমার ঘাটের মাঝি যদি তোমাকে ডাক দেয়, আমারও তো ডাক এসেছে বলো। শুধু তুমি এই পথের ভিখারি হয়েছো বলে শুনতে পেয়েছো, আমি অহংকারের চার দেওয়ালের মধ্যে এখনো বন্দি বলে শুনতে পাইনি বন্ধু। তুমি দাঁড়াও, আমি তোমায় ভিক্ষা দেব। এক মুষ্টি ভিক্ষা লালা বাবুর আঁচলে দিলেন জগৎ শেঠ, সঙ্গে নিজেও জমিদারি পরিত্যাগ করে লালা বাবুর পিছু পিছু এলেন ভিখারি সেজে বৃন্দাবনের। তাই গৌর।